স্বপ্ন পূরণ হল না বার্সেলোনার। গত মাসে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের রেকর্ড চতুর্থ শিরোপা জিতেছেন স্পেন। লা রোজাদের সাফল্যের নেপথ্যে কারণ দুর্দান্ত এক আক্রমণ বিভাগ, যেখানে ছিলেন লেমিন ইয়ামাল, নিকো উইলিয়ামস। প্রথমজন গত মৌসুম থেকে খেলছেন বার্সেলোনায়, দ্বিতীয়জনকে সম্প্রতি দল টেনে কাতালান ক্লাবটি, কিন্তু হতাশ করলেন তৃতীয়জন। ন্যু ক্যাম্পে আসতে রাজি হয়নি উইলিয়ামস। বার্সাকে প্রত্যাখ্যান করেছেন অ্যাথলেটিক বিলবাওর বাইশ বছর বয়সী মিডফিল্ডার। মঙ্গলবার রাতে খবরটি নিশ্চিত করেছে বার্সার ক্রীড়া সংস্থা ডেকো। তাতে আশাহত হলেন কাতালান ক্লাবটি। স্বপ্নের আক্রমণ বিভাগ তৈরি করতে পারল না বার্সা। তারকাটা শাহ রিয়াল মাদ্রিদকে ঠেকাতে ত্রিফলাকে ন্যু ক্যাম্পে দরকার ছিল বলে মনে করছিলেন ফুটবল বিশেষজ্ঞরা। বাস্তবেও তেমনটা পরিস্থিতি দাঁড়িয়েছে। এবারে গ্রীষ্মকালীন দল বদলে আর দশ দিন বাকি আছে। এখনও দল পুরোপুরি গুছিয়ে নিতে পারেনি বার্সেলোনা। উইলিয়ামসের জন্য অনেকদিন অপেক্ষা করেছিলেন তারা। এখন নতুন কাউকে খুঁজতে হবে কাতালানদের। মূলত আর্থিক সংকটের কারণে বড় মাপের ফুটবলারদের দলে টানতে পারছিল না তারা। উইলিয়ামস রাজি হলেও হয়তো কম টাকাতে বাজিমাত করতে পারত বার্সেলোনা। প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।